আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসছি অনেক দিন পরে, কারণ এই যে বৃষ্টি শুরু হয়েছে তো থামার নাম নাই। তারপরেও কয়েকদিন অফ ছিল, কিন্তু আজকে হঠাৎ করে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, সারা রাতই বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর এই যে সামনে অনেক বৃষ্টি হচ্ছে, এদিকে পানি টানি জমে গেছে, মানে বৃষ্টির এত শব্দ যে কথা বলা দুষ্কর, মানে কিছু শোনাও যাচ্ছে না, একদম শোঁ শোঁ অনেক শব্দ হচ্ছে, এজন্য সাউন্ড অফ করে দিতে হয়েছে বৃষ্টির শব্দটা। আর এদিকে এই যে সকালে বৃষ্টিটা থামার পরে আমাদের এখানে রান্নাবান্নার আম্মু শুরু করে দিছে। তো সকালবেলা আমরা ঘরেই যা ছিল টুকটাক ওগুলোই খেয়ে নিছি, কারণ যেহেতু এত বৃষ্টির মধ্যে ছাদে এসে চুলায় রান্না করা সম্ভব না। আর বৃষ্টি হয়েছিল দেখে কারেন্টটাও ছিল না, তো এই জন্য আমরা রাইস কুকারেও কিছু আর করতে পারি নাই। তো আম্মু বৃষ্টি থামার পরে এই যে আমাদের একবারে দুপুরে রান্না করতে চলে আসছে। এখন এই যে বৃষ্টি থামার পরে ঝকঝকা তকতকা রোদ উঠে গেছে। তো আম্মু বলছে রোদ যেহেতু উঠছে আর বাসায় আমাদের গাছের কিছু কাঁচা আমও আছে, তো এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে এই টাইমে কাঁচা আম কোথা থেকে আসলো। আসলে এই কাঁচা আমের এই আচারের এই টোটাল ভ্লগের ভিডিওটা আমার বেশ কিছুদিন আগে করা, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো সেই তখনকারই কাঁচা আম, আর আমাদের বাসার সব আমই প্রায় আম যখন সিজনের শেষ টাইম আসে তখন পাকে, তো এটা কোনো বড় ব্যাপারই না। আমাদের বাসায় কাঁচা আম মানে সিজন শেষেও অনেক পাওয়া যায়, কারণ সব জায়গায় আম পেকে যায়। আর এখানে আমাদের আমগুলো কেবল আটি দড়ায়, মানে আটি হয় ভিতরে, আর পাকে সবার লাস্টে। তো এখানে আম্মু এটা ঝুরি আচার দেওয়ার জন্য আমটা মানে গ্রেটারে ঝুরি করতেছিল, ঝুরি করে কাটতেছিল। আর এখানে এটা হলো কষানো একটা আচার দিবে, এজন্য হলুদ লবণ দিয়ে আম মাখায় রোদে দিচ্ছে। আর এই যে ঝুরি আচারের থেকে সমস্ত রস বের করতেছে, এই রসটাও কিন্তু আমরা ফেলবো না, এই রসটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানায় আমরা খায় ফেলবো। আর সেটা হলো কি, সেটা ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। তো এখন এই যে আম্মু এই আমের মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে যাতে কালারটা ভালো আসে, মানে আচারের শুকায় যাওয়ার পরে আচারের কালারটা সুন্দর আসে। আর হলুদ কিন্তু আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য খুবই ভালো, তো এটা খাওয়াটাও ভীষণ ভালো। তো আম্মু এখানে একটা খাঞ্চার ভিতরে, বড় একটা খাঞ্চার ভিতরে এটা সুন্দর করে ছড়াই দিচ্ছে রোদে।
আর এই যে এখন আমরা আমাদের সব কাজবাজ শেষ করে নামাজ কালাম পড়ে চলে আসছি খাওয়া দাওয়া করতে। তো আজকে যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আইটেমে ছিল হলো আমাদের বাড়ির মানে গ্রামের বাড়ির পুকুরের একদম তরতাজা টাটকা টাটকা মাছ ভাজি, তার সাথে পুঁই শাক আর রুই মাছের ঝোল। এগুলো সবই আমাদের পুকুরের মাছ, মানে পাংশায় আমাদের নিজস্ব পুকুর আছে আমার শ্বশুরবাড়ি গ্রামেতে, তো সেই গ্রামের ওইখান থেকে আনা। এটা হলো তেলাপিয়া মাছ ভাজা আর ওটা হলো রুই মাছ ভুনা। আর এই যে আপনাদেরকে বললাম যে ওই আমের রস দিয়ে কী করবো, তো আমের রস দিয়ে আমরা আইসক্রিম বানায় ফেলছি। তো আইসক্রিমটা হলো এটার মধ্যে আমের কিছু গ্রেট করা অংশও দিছি, আর তার মধ্যে একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে আমরা এই টক টক আমের আইসক্রিমটা বানায় ফেলছি। তো খাইতে ভীষণ মজা লাগছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর ট্রাই করে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।